হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে বসে বসে আপন কাঁদতে আরম্ভ করে দিলেন। খাদিজার দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। এমনকি হযরতে খাদিজা টুক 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 করে বাইরে আসার পরে তিনার বেটি হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে দিলেন। ফাতেমা দৌড়ে দৌড়ে এসে মা জননীর নিকটে দাঁড়িয়ে গেলেন। ফাতেমা বললেন, মা গো গো, কেন এইভাবে তুমি কান্না করো গো মা? তোমার দুই চোখ দিয়ে কেন পানি পড়ে যায়? হযরতে খাদিজা বললেন, বেটি ফাতেমা, আমার মনটা বড় ছটফট করে গো। তোমার আব্বা এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, কয়েক ঘন্টা হয়ে গেল তোমার আব্বা বাড়ি থেকে বেরিয়ে গেছে। তবে ও ফাতেমা, তুমি একটু এগিয়ে চলে যাও, তোমার আব্বার খবরটা একটু নিয়ে আসো না কেন? হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুক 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 করে চলতে আরম্ভ করে দিলেন। ফাতেমা একটু দূরে যাওয়ার পরে দেখছেন তো একটা পাগলের মতো মানুষ হেঁটে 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 চলে আসছে। কখনো জমিনের মধ্যে পড়ে যায়, আবার কখনো গুটে হাঁটতে আরম্ভ করে। জামা শরীরের জামাটা রক্তে লাল হয়ে আছে। হযরতে ফাতেমা ওই লোকটাকে দেখার পরে ফাতেমার আগে দিকে গেলেন না। ফাতেমা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হযরতে ফাতেমা দরজাতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেন। খাদিজার কানের মধ্যে আওয়াজ চলে গেল। ওই সময়তে খাদিজা দরজাটা খোলার পরে দেখছেন তো ফাতেমা কান্না করেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো বেটি ফাতেমা, কেন তুমি ভাবে কান্না করো? তোমার আব্বার খবরটা একটু বলো না কেন? ফাতেমা দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ফাতেমার স্থির ভাবে থামতে পারে না। খাদিজা বললেন, বেটি গো, এইভাবে আর কেঁদো না, কেঁদো না, একটু চোখের পানিটা বন্ধ করো, তবে তোমার আব্বার খবরটা আমায় বলো না কেন? হযরতে ফাতিমা বললেন, মা গো, রাস্তা ধরে চলতে চলতে এমন একটা পাগল মানুষ দেখলাম গো মা, ওই লোকটাকে দেখে ভয় পেয়ে আমি অফসি চলে এসেছি। হযরতে খাদিজা বললেন, ও ফাতেমা, তবে দ্বিতীয়বারে চলে যাও, তোমার আব্বাটা খবর নাও না কেন?
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনি বলে দিলেন, ওই সমাতে ফাতেমা দ্বিতীয়বারে চলে গেলেন। ও আমার বাপজিরা, ভাইরা, মা বোনেরা আমার, হযরতে ফাতেমা তো জোহরা দ্বিতীয়বারে যাওয়ার পরে দেখছেন তো ওই লোকটা জমিনের মধ্যে পড়ে আছে। হযরতে ফাতেমা আগে দিকে যান নাই, চুপ করে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে দিকে দেখছেন, একবার পিছন দিকে মুখটা মরে দেখছেন। হয়তো ফাতেমা তো জোহরা মনে মনে চিন্তা করলেন, আমি আর আগে যাব না, আমি বাড়ির দিকে ওয়াপসি চলে যাব। ইতিমধ্যেই ফাতেমা যেমনি মুখটা ফিরিয়ে দিলেন, ওই সমাতে পিছন থেকে ডাক দিলেন, ও ফাতেমা, তুমি ভয় পাবে না, আমি এমন কোন মানুষ নই, মানুষ নয়, আমি তোমার আব্বা, আমি নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো বিশ্বের নবীজি আমার পড়ে পড়ে আছেন, শরীরের জামাটা রক্তে লাল হয়ে গেছে। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে দৌড়ে গিয়ে বিশ্বের নবীর কাছে দাঁড়িয়ে গেলেন। আর দাঁড়ার পরে পরে ফাতেমা কখনো কখনো বলতেন আব্বা, নচেত বলতেন ইয়া রাসূলুল্লাহ।
বাহ বাহ।
তাহলে বিশ্বের নবীর বেটি যদি ইয়া রাসূলুল্লাহ বলতে পারেন, তাহলে আর আপনি আর আমি কোন মানুষ না?
জি জি।
তা আমরা বলছি নবী কইয়া ছিল জি, বলছি না বলি না, আমরা তো বলারই তো আমাদের ঢং নাই। বিশ্বের নবীর বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থাটা কেন? বিশ্বের নবীজি বললেন, ফাতেমা একটু চোখের পানিটা বন্ধ করো। তারা আমাকে না চিনতে পারার কারণে আমার প্রতি তারা অত্যাচার করেছে। তবে হে ফাতেমা, একটাই কথা জেনে নাও, এমন একটি জামানা, এমন একটি সময় আসবে, তোমার আব্বার নামখানা গাছপালা, তরুলতা, নদ নদী, কীট পতঙ্গ সারা বিশ্বের মানুষ পড়বে। জোরে জোরে পড়, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, বিশ্বের নবীকে টুকটুক করে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির মধ্যে যেমনি নিয়ে চলে গেলেন, হযরতে খাদিজা দরজাতে বিশ্বের নবী আমার একটা ডাক দিলেন। ডাক দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে খাদিজা দরজাটা খুলে দিলেন। বিশ্বের নবীর দিকে দেখেন, খাদিজা দেখার পরে অঝর নয়নে কাঁদতে আরম্ভ করে দিলেন। নবী আমার বললেন, খাদিজা এভাবে আর কেঁদো না, কেঁদো না, চোখের পানিটা বন্ধ করো। হযরতে খাদিজার দিকে লক্ষ্য করে নবী আমার বললেন, ও বিবি খাদিজা, একটু চোখের পানিটা বন্ধ করো, তবে একটি কথাই আমি জিজ্ঞাসা করব। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কি কথা বলবেন বলুন না কেন? বিশ্বের নবী বললেন, খাদিজা, তোমার দরজাতে আসার পরে আমি একটাই আওয়াজ দিয়ে দেয়, দ্বিতীয় আওয়াজ দেই না। এক আওয়াজের মধ্যে দরজাটা খুলে দাও খাদিজা, তবে তুমি কি দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য ইন্তজার করো? হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য আমি চব্বিশ ঘন্টা দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করি, কেননা একটার পরে দ্বিতীয় আওয়াজ যদি আমার দরজাতে দিয়ে দেন, তবে ওই দ্বিতীয় আওয়াজের জবাবটা আমি আল্লাহর দরবারে রোজ হাসরের ময়দানে কি বলে দিব?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, একটার পরে দ্বিতীয় যদি আওয়াজ দিয়ে দেন, ওই আওয়াজের জবাবটা আমি কি বলে দিব? তবে আজকাল ভেবে দেখো, আমাদের দেশের কোন বাপ ভাই যদি বাজার চলে যায়, রাত দশটায় এগারোটা বেজে গেল, বাড়ি এসে দেখছে বিবি খেয়ে দিয়ে খুব আরাম করে ঘুমাচ্ছে। এসে যদি বলে কি রহিমের মা দুটো ভাতগুলা দিস তো, যাও তুমি খুলে খাও, বলছে না ভাই? জান্নাত পাওয়া খুব সহজ কথা নয়। জান্নাত কেউ কিনেও রাখেনি। আজকে আমরা নামাজ পড়ি বলুন তো কিসের আশায়? জান্নাতের আশায়, তাই না? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে পড়ে ঘিসটে ঘিসটে কপালকে কালো করে দিয়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে, কেউ লিখে দিতে পারবে? আরে নামাজ আমি পড়লাম, কপাল ঘিসটে কালো কালো করে দিলাম, রোজ হাসরের ময়দান আল্লাহ যেদিন বিচারক হয়ে বিচারক হয়ে বলবেন কি তুমি ইবাদত করেছো, নামাজ পড়েছো, কিন্তু তোমার নামাজের মধ্যে একটু কিন্তু আছে, তোমার ইবাদত নেওয়া হবে না, যদি বলে দেয়, তার স্থান কোথায়? জাহান্নামে। তাহলে কি নিজেকে নিজে একটু ভেবে চিনতে একটু আল্লাহর ইবাদত করুন, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে। আমরা নামাজ পড়ছি, মসজিদ থেকে বেরিয়েছি, লোকের গিল্লাতে শুরু করে দিয়েছি। নামাজ পড়ছি, আমরা চুরি চামারে মিথ্যাতে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি। একবার ভেবে দেখেছেন? মনে কখনো চিন্তা করেছেন কি আল্লাহ তোমার ইবাদত করতে এসেছি, তোমার দরবারে আমার এই ইবাদত কবুল হবে কি না হবে একমাত্র আল্লাহ তুমি জানো? কখনো বলেছি?
আল্লাহর নবী বলেছেন, তোমরা বেশি বেশি করে ওই দোয়াটাই করো নামাজ পড়ে কি আল্লাহ তুমি আমার মৃত্যুটা যদি নিও তো জুম্মার রাতে কিংবা জুম্মার দিনেই মৃত্যুটা নিও।
আমিন।
কেন বলেছিলেন? আল্লাহর নবী বললেন, যদি কোনো ব্যক্তির মৃত্যু জুম্মার রাতে কিংবা জুম্মার দিনে যদি হয়, সেই ব্যক্তির কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়। এহারও কোনো কোনো মানুষ অনেকে কথা ক্যাচ করার জন্য বসেও থাকতে পারে, তবে কি বলবে কি মৌলভী সাহেব, এক ব্যক্তি নামাজ পড়লো না, সেই ব্যক্তির মৃত্যু জুম্মার দিনে হলো, তার কবর কি আযাব হবে না? বলবে না, বলবে না? অনেকে মানুষ বলার জন্য কালকে সকালবেলায় খুব বাজারে বলাবলি করবে কি মাওলানা ইব্রাহিম সাহেব তো বলে গেলেন, বলেন ভাই হবে না হবে না, কিন্তু উদাহরণস্বরূপ আপনাকে বুঝিয়ে দিই, ইনার কাছে পাঁচ হাজার, আমার কাছে পাঁচশো, ইনার কাছে পাঁচ টাকা, তিনটে টাকা না টাকা নয়, তিনটাই টাকা, তাই তো? কিন্তু কম বেশি। আল্লাহ রসুল বললেন, পৃথিবীতে জীবনে বেঁচে থাকাকালীন কেউ যদি কিঞ্চিত পরিমাণ নেকি সঞ্চয় করে থাকে আর তার মৃত্যুটা যদি জুম্মার দিনে হয়, আল্লাহ তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়।
বাহ বাহ, সুবহানাল্লাহ।
কিঞ্চিত পরিমাণও নেকি সঞ্চয় করার চেষ্টাটা করুন। বিশ্বের নবীজি আমার বললেন, হে খাদিজা, তুমি যে আমার আমার জন্য দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্তজার করো, তবে তোমার শরীরে কি ব্যথা হয় না? ওই সমাধে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি চব্বিশ ঘন্টা আপনার জন্য আমি ইন্তজার করি, আর যখনই আপনি আমার দরজাতে এসে আওয়াজ দিয়ে দেন, আমি এক আওয়াজে দরজাটা খুলে দিই। ওই সমাধি আপনার পবিত্র চেহারাটা যখন দেখে নাই, সঙ্গে সঙ্গে আমার শরীরে সমস্ত বেদনা দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এখন টুকটুক টুকটুক করে নিজের হুজরাখানার দিকে রওনা হয়ে গেলেন। এদিকে তার বয়োজ্যেষ্ঠ সাহাবী যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে রাস্তা ধরে চলে যান। এমন সমাধি একটা ইহুদি নাসারার ওই আবু বকরের দিকে নজরটা পড়ে গেল। ওই আবু বকর সিদ্দিককে দেখার পরে ইহুদি টুক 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 করে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। আবু বকর সিদ্দিক যেমনি নিকটবর্তী হয়ে গেলেন, ওই সমাজে ইহুদিটা আল্লাহর নবী দয়ার মুস্তাফাকে ওয়াসিল ভাষা করতে লাগলো, ওয়াসিল।
ভাষায় এমন গালাগালি করতে লেগে গেল। হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ও ইহুদি রে, আমার নবী মুস্তাফাকে গালাগালি করিস না, তোকে একবার নয় দুইবার নয়, আমি কয়েকবার তোকে মানা করে দিয়ে। ইহুদি তবুও শুনল না। ওই সময়তে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সহ্য না করতে পেরে ইহুদির গালে একটা থাপ্পড় মেরে দিলেন। আর যেমনি থাপ্পড় মেরে দেওয়া, ইহুদির গালে চারটা দাগ উঠে গেল।
ইহুদি বলতেছে, আবু বকর, তুই আমার গালে থাপ্পড় মেরেছি, আমি তোদের নবীকে নবী বলে মানি না, কিন্তু একটাই জানি কি, তোদের নবী একজন সত্যবাদী, উনি সূক্ষ্ম বিচার করনেওয়ালা। আজকে আপনার এই জায়গাতে যতটি লোক বসে আছেন, এখানে কোনো একজন ব্যক্তি যদি কোরআনের বেতহিনী করে আর ওই লোকটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, তবু সেই লোকটা বলবে, শুন আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না এটা ঠিক, কিন্তু কোরআনের বেতহিন করতে দিব না। বলবে না ভাই? বলবে না? বলবে না? আমি নামাজ পড়ি না এটা ঠিক, কিন্তু আমি কোরআনের বেতহিন করতে দিব না।
আবু বকর সিদ্দিক বলছেন, ইহুদি শোন, আমার নবীকে গালাগালি করিস না, তোকে বারবার মানা করি। ইহুদি যখন শুনলো না তাকে এক থাপ্পড়।
ইহুদি বলছে, তোদের নবীকে মানি না, তবে তোদের নবী একজন সত্যবাদী, চল তোদের নবীর কাছে গিয়ে একটু ফাইসালাটা আমি করে নেব। তোমার গায়ে মারলি কেন? আল্লাহর নবীর কাছে ইহুদি আর আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন। ইহুদি বলছে, ও গো আপনি সত্যবাদী, আপনি সূক্ষ্ম বিচার করনেওয়ালা, আপনার সাহাবী আমার গালে থাপ্পড় মেরেছে, আপনি এটার বিচার করে দিন।
ওই সমাধে আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে তাকিয়ে বলতে লাগলেন, হে আবু বকর, ইহুদি যেই কথাটা বলল এটা সত্য না মিথ্যা বলে দাও। হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইহুদি যেটা বলল ওটাই সত্য, আমি তার গালের মধ্যে থাপ্পড় মেরেছি। দয়ার নবী মুস্তাফা বললেন, হে আবু বকর, তুমি তার গালে কেন থাপ্পড় মেরেছো, কারণটা কি বলো? হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে একবার নয় দুইবার নয় কয়েকবার অশ্লীল ভাষা করতেছিল, আপনাকে গালাগালি করতেছিল, আমি ওই সময়তে তাকে আমি মানা করব, ওরে আমার নবী মুস্তাফাকে গালাগালি করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তবুও কিন্তু গালাগালি করতে ছাড়লো না। আমি ওই সমাতে রাগটা কন্ট্রোল না করতে পেরে তার গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিল। বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, নবী মুস্তাফা আমার ইহুদির দিকে তাকিয়ে তাকিয়ে বলতে লাগলেন, ওরে ইহুদি রে, আমার আবু বাক্কার যেই কথাটা বলল সত্য না মিথ্যা বলো, তুমি ওয়াসিল ভাষা করতেছিলে কিনা বলো। ইহুদি বলতে লাগিল, আপনার সাহাবী আবু বাক্কার যে কথাটা বলল এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা।
বলছে এটা মিথ্যা কথা, আমি গালাগালি করিনি। যদি গালাগালি করেছি তাহলে আবু বাক্কারকে বলুন, তার সাক্ষী কেউ আছে কি? এই ভাই, এই দেশের মধ্যেও আমাদের এরকম মিথ্যাবাদী লোক আছে না নাই? ইহুদি চাল আছে এরা, ইহুদি জোর। ওই ইহুদি ঝাড়েদের কাছ থেকে দূরে থাকার চেষ্টাটা করুন। এরা বলবে নবীকে অশ্লীল ভাষা করবে আর ওপরে বলবে আমরা নবীকে ভালোবাসি, বলে না? দেখে না দেন। এখনো ইহুদি বলছে আমি গালাগালি করিনি। হযরত আবু বকর সিদ্দিককে নবী আমার বললেন, তবে তোমার কেউ গাওয়াহি সাক্ষী আছে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী আছে। জোরে বলুন, জোরে বলুন। আবু বকর সিদ্দিককে নবী বলছেন, হে আবু বকর, তবে তোমার সাক্ষী কোথায় আছে হাজির করো। একবার নয়, দুইবার নয়, তিনবার বললেন, সাক্ষী হাজির করতে পারলেন না।
ওই সমাজে ইহুদি বলতে লাগলো, বলে দেখেন আপনার সত্যবাদী যে আবু বকর কেন বলতেছে কি আমার সাক্ষী আছে, তবে সাক্ষী হাজির করতে পারলো না, তবে আপনি আমার সূক্ষ্ম বিচারটা করে দিন। নবী আমার ওই সমাজে ইহুদিকে বলতে লাগলেন, ইহুদি রে, আমার আবু বকর যেমন তোমার গালে থাপ্পড় মেরেছে, ওই রকম তুমি তার গালে একটা থাপ্পড় মেরে প্রতিশোধটা তুমি নিয়ে নাও, তোমার বরাবর হয়ে যাবে। তবে ইহুদির মনের মধ্যে এরাদা ছিল, আবু বকরকে যখন মারতে বলবে আমি তার গালে থাপ্পড়টা মেরে দিব, আর আবু বকর অপমান হতে গেলে নবীও অপমান হয়ে যাবে। ইহুদির মনে বড় খুশি হয়ে গেল, আবু বকর সিদ্দিকের দিকে আগে চলতে লাগলো। এমন সমাতে ওই সমাতে আপন সঙ্গে সঙ্গে হযরতে জিবরিলে আমিন আল্লাহর নবীর কাছে গেলেন। হযরতে জিবরিলে আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো গো গো, আপনার আবু বকর সিদ্দিক তো বলেনি কি আমার সাক্ষী নাই? হযরতে আবু বকর বলেছেন আমার সাক্ষী আছে, তবে আপনি ইহুদিকে মানা করে দেন যাতে আবু বকর সিদ্দিকের গালে থাপ্পড়টা না মারে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর যদি একবার বলে দেয় সাক্ষী হাজির করার জন্য গো গো, তো স্বয়ং আল্লাহ সাক্ষী দেওয়ার জন্য রেডি আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ।
বলছে আল্লাহ তাবারক তাআলা রেডি হয়ে আছে, যদি আপনার সাহাবী আবু বকর সিদ্দিক একবার বলে দেয় তাহলে নবী ছিলেন কি? আর সাহাবী কত আল্লাহর নবী দয়ার মুস্তাফাকে ভালোবাসতেন। এ মুসলমান, আমাদেরকেও সেরকম আবু বকর সিদ্দিকের মতোই ভালোবাসা রাখতে হবে। এই তোমাদের এখানটায় খুব গল্প হচ্ছে, কিন্তু এই ছেলেটা একটু গল্প হচ্ছে, এদেরকে দূরে দূরে একটু হটে হটিয়ে দেন, দেন ঠিক হয়ে যাবে। চকে একবার দূর পর আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ
হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ
হরদম জবান
সে নিকালো শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এহান সাহাবী আবু জার গাফারি রহমাতুল্লাহ আলাইকে নিয়ে চললেন। রাস্তা ধরে চলতে আরম্ভ করে দিলেন। রাস্তায় চলতে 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 এমন একটি কবরস্থানের কাছে গিয়ে আপন হাজির হয়ে গেল। এ বাপজিরা, ভাইরা, মা বোনেরা আমার, বিশ্বের নবী আমার ওই কবরস্থানের কাছে দাঁড়িয়ে গেলেন। দেখছেন তো একটা কবরে অতিরিক্ত আযাব চলতেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী কবরের খবর পর্যন্ত বলে দিতে পারেন, জোরে বলুন পিছনকার লোক বলেন একটু জোরে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর আজকালকার কিছু কিছু লোক বলছেন নবীর ইলমে গায়েব নাই, আস্তাগফিরুল্লাহ। নবী কবরের খবর পর্যন্ত বলে দিলেন। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জায়গায় দাঁড়ালেন কেন? নবী বলছেন, হে সাহাবী, এই কবরটা হলো একটা নওজওয়ান, একটা যুবক ছেলের, তার কবরে অতিরিক্ত আযাব চলছে। আমি নবী তার জন্য একটু দোয়া করব যাতে আল্লাহ তার কবরের আযাবকে বন্ধ করে দেয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিশ্বের নবীজি আমার ভাই, রাত্রি বেশি হয়নি না, হয়ে গেল এগারোটা বাজছে মনে হয়, বারোটা হইতে দেই শেষ। তবে যাই হোক ভাইরা আমার, বাবজিরা আমার, আপনাদের শোভাটাও ভালো লাগছে। যাই হোক, আজকে আপনাদের এখানে নতুন নয়, পুরাতন, দশ বছর আগে এসেছিলাম একবার, আজকে এলাম আজকে একবার।
তো বিশ্বের নবী আমার দাঁড়ালেন। ওই সময়তে নবী আমার দোয়া করতে যাবেন, ইতিমধ্যে হযরতে জিবরিল আমিন আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
এই নওজওয়ানের জন্য আপনি দোয়া করবেন না, আল্লাহ তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চুপ করে গেলেন। নবী মুস্তাফার মুখটা শুকোমুখ হয়ে গেল, দুই চোখ দিয়ে নবী মুস্তাফা দুই ফোঁটা পানি পড়ে গেল। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন এরকম হয়ে গেলেন? আপনার মুখটা কেন শুকোমুখ হয়ে গেল? বিশ্বের নবী আমার বললেন, সাহাবী ও আবু জার গাফারি শোনো, এই নওজওয়ানের কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। তবে একটু তুমি গ্রামের গলিতে গলিতে চলে যাও, এই নওজওয়ানের দুনিয়াতে পৃথিবীতে বাপ বেঁচে আছে না মা বেঁচে আছে, যদি কেউ বেঁচে থাকে তারই একটু আমার নিকটে হাজির করে দাও। সাহাবী আপন নবী মুস্তাফার কথা মতো আপন গ্রামের গলিতে গলিতে চলতে লাগলেন। এমনকি খোঁজ নিতে নিতে দেখা গেল ওই নওজওয়ানের একমাত্র বৃদ্ধ মা, বয়স্ক মা জননী বেঁচে আছে। ওই সমাধি তার বুড়ির কাছে চলে গেল, বলে, ওগো বুড়ি মা, আজকে তোমাকে নবী মুস্তাফা ডাক করেছে, একটু তুমি আমার সঙ্গে চলো না কেন? সাহাবী আবু জার গফারি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে ওখানে বুড়ি লাঠি নিয়ে টুক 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 করে এমনকি ওই নবী মুস্তাফার নিকটে বুড়ি আপন হাজির হয়ে গেল। বুড়ি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলুন না কেন? বিশ্বের নবী বুড়ির দিকে তাকিয়ে তাকিয়ে বাবা দেখতে আরম্ভ করলেন। নবী আমার বললেন, ওগো বুড়িমা, তোমার বেটা বহুত দিন আগে মারা গেছে, তবে এই জায়গাতে তোমার বেটাকে দাফন করানো হয়েছে। ওগো বুড়িমা, তোমার বেটার কবরে অতিরিক্ত আযাব চলতেছে, একটু তুমি আল্লাহর কাছে দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাবটা আল্লাহ বন্ধ করে দেয়। বুড়ি আপন হাউমাউ করে কাঁদতে লাগলো, বুড়ি দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। নবী আমার বললেন, ওগো মা, তুমি এভাবে কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো, তুমি একটু আল্লাহর দরবারে হাত তোলো যাতে তোমার বেটার কবরের আযাব বন্ধ হয়ে যায়। বুড়ি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি গো জানি আমার বেটার কবরে আযাব চলতেছে, আল্লাহ যাতে তার কবরে আরো বেশি বেশি করে আযাব দিয়ে দেয়। বিশ্বের নবী আমার চোখ দুটো বন্ধ করলে, নবী দুই চোখের কোনা দিয়ে পানি পড়ে গেল। বলে, ওগো বুড়ি মা, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, কেন এরকম করে বদদোয়া করো? তবে তোমার বেটা এমন কি কষ্ট দিয়েছে তার জন্য এইভাবে বদদোয়া করো। ওই সমাতে বুড়ি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কলেজার টুকরো আমার বেটার ওই কথাটা যখন মনে পড়ে যায় আমার কলেজা কানা চুর চুর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কলেজা কানা চুর চুর হয়ে যায়, আমি আর সহ্য করতে পারি না। নবী আমার বললেন, বুড়িমা তবে এমন কি কষ্ট দিয়েছে তোমার বেটা? বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বেটা যখন জীবিত ছিল তার বিবির কথা মতো আমার শরীরের মধ্যে এত আঘাত করেছিল। ওগো নবী মুস্তাফা, আমার যখন মারতে আরম্ভ করে দিল আমি আর সহ্য করতে পারি নাই। আমি হাত দুটো জোর করে বলেছিল, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমার শরীরে আর আঘাত করিস না, আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তবু আমার বেটা মারতে ছাড়ে নাই। আমি ওই সমাধে তার পা দুটো ধরে চিৎকার করে কেঁদে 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 বলেছিল, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমি আর সহ্য করতে পারি না, বেটা একবার আমাকে ক্ষমা করে দে, ওরে বেটাই আমার আর মারিস না, আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কাউরির কাছে গিয়ে ফয়সালা করতে পারি নাই, কাউরির কাছে বিচার দিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সমাধে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে আমি আল্লাহকে বলেছি, আল্লাহ গো, আমার বেটার মৃত্যুটা নিয়ে নাও, আমি আর সহ্য করতে পারি নাই, আমার বেটার মৃত্যু হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি দ্বিতীয়বারে দোয়া করে আল্লাহর দরবারে বলেছি, আল্লাহ গো, আমার বেটার কবরের আযাব যাতে কিয়ামত পর্যন্ত বন্ধ না হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে ভাবছি আমার, আমি বলবো জোরহাত করে অনুরোধ করে আমার যুবক যুবক ভাইদেরকে বলবো, যাদের পৃথিবী দুনিয়াতে মা বাপ বেঁচে আছে, কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের প্রতি এহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। নামাজ পড়ি পড়ে আমরা কপাল ঘিসতে ঘিসতে কালো করে দিল, আর মা বাপকে ঠিকভাবে খেতে দেয় না, নামাজ কবুল হবে? হবে ভাই?